আবারও লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগ, গ্রেপ্তার হোটেল ম্যানেজার সহ মোট ৭ জন। গোপন সূত্রে খবর পেয়ে লালবাগের মতিঝিল সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। সেখান থেকে ৭ জন মহিলাকে পুলিশ উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় মোট ৭ জনকে। মধুচক্র চালানোর কথা স্বীকার করে হোটেল ম্যানেজার। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত রবিবারেই মুর্শিদাবাদের লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগে পুলিশ হানা দিয়ে ম্যানেজার সহ চারজনকে গ্রেপ্তার করে। ফের গোপন সূত্রে খবর পেয়ে লালবাগের মতিঝিল সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। সেখান থেকে সাতজন মহিলাকে পুলিশ উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় হোটেল ম্যানেজার সহ মোট সাতজনকে। লালবাগ এসডিপিও অকলকর রাকেশ মহাদেব সাংবাদিক বৈঠকে জানান, মধুচক্র চালানোর কথা স্বীকার করেছেন হোটেল ম্যানেজার রণেন্দ্রনাথ ব্যানার্জি। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়। এই মধুচক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, তা খতিয়ে দেখছে পুলিশ।
আইসি মুর্শিদাবাদ ওনার টিম হোটেল স্ট্যান্ডার্ডে একটু ইনফরমেশন আগে থেকে ছিল, তো ওনার টিম ওখানে রেড করেছে ওর ওখান থেকে সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে। আগে থেকেই ইনফরমেশন ছিল কি ওখানে ইলিগালি সেক্স র্যাকেটে প্রস্টিটিউশন রিলেটেড অ্যাক্টিভিটি চলছে। তো আফটার রেড সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে और सेवन पीपल अरेस्टेड। उनमें से जो छठा कस्टमर আছে और একটা হোটেল ম্যানেজার को অ্যারেস্ট করা হয়েছে এবং ওখান থেকে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল और বিয়ার বটল সিজ করা হয়েছে। হোটেল মালিক ওখানে ছিল না, তো আমি চেষ্টা করবো কি ওনাকে তাড়াতাড়ি অ্যারেস্ট করানো। हम 10 दिन का रिमांड प्रेयर देंगे। यस, जरूर जारी रहेगा और जो भी हमें इंफॉर्मेशन मिले, क्रेडिबल इंफॉर्मेशन बेसिस के हम रेड करेंगे और जो भी इलीगल एक्टिविटी चलेगा तो उसको हम खत्म करेंगे।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনান্সা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।